বঙ্গে তামিল ভাষার সাইনবোর্ড, জলপাইগুড়ির সাউথ ইন্ডিয়ান রেস্তোরাঁর সাইনবোর্ড তামিল ভাষায় বড় বড় করে লেখা নাম জানিয়ে কয়েকদিন ধরেই চলছিল সমালোচনা। রেস্তোরাঁর সামনে জমায়েত হয়ে প্রতিবাদ বাংলা পক্ষের। প্রতিবাদের জেরে রাতারাতি পাল্টে গেল সাইনবোর্ড। সাইনবোর্ডে ব্যবহার হলো বাংলা ভাষার। জলপাইগুড়িতে সেখানে তামিল ভাষায় বড় বড় করে লেখা ছিল সাইনবোর্ড, রেস্তোরাঁর সাইনবোর্ড বড় বড় করে তার নাম লেখা, কিন্তু পরবর্তীতে বাংলা পক্ষ প্রতিবাদ জানাতেই, বিক্ষোভ দেখাতেই সেখানে রাতারাতি পাল্টে গেল রেস্তোরাঁর সাইনবোর্ড। আর এই বিষয়ে বাংলা পক্ষের তরফে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
খারাপ যেটা ছোট ছোট করে বাংলায় লেখা ছিল না, এটা যা ওটা সম্ভবত গত ছিল না, এটা রিসেন্ট লাগানো হয়েছে হয়তো আজকালের মধ্যে। আমাদের বক্তব্য হচ্ছে যেখানে পৌরসভা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে যে আগামী মহালয়ার সময় থেকে সমস্ত দোকানে বাংলা ভাষায় লেখা, এটা একটা বাধ্যতামূলকের ব্যাপার হয়ে গেছে। তো সেক্ষেত্রে নতুন একটা দোকান হচ্ছে, সেখানে বাংলা থাকবে না, খালি ইংরেজি থাকবে বা অন্যান্য ভাষা থাকবে, তো এটা গ্রহণযোগ্য নয় বা এটা মেনে নেওয়াও যায় না। তবে ওনারা মেনে নিয়েছে যে এটাকে বাংলাতে উনি করে দেবেন, তামিল থাকুক ইংরেজি থাকুক আমাদের কোনো তাতে আপত্তি নেই, কিন্তু বাংলা থাকতে হবে।
আর এখানে আপনাদের শোনাবো দোকান মালিক, রেস্তোরাঁর মালিক কি বলেছেন।
चेंज कर देंगे आप? चेंज कर देंगे?
अभी चेंज कर देंगे, अभी इसके लिए बात कर
चेंज कर देंगे आप? चेंज कर देंगे?
अभी चेंज कर देंगे, अभी इसके लिए बात कर।
चेंज कर देंगे आप?